যার উসিলায় হলাম পয়দা, তিনি সোনার মদিনা। নবীজিকে না দেখায় কবর দেশে নিও না। আল্লাহ। মাইক যেন না লড়ে, ঠিক আছে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ও লা, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। সবাই বলি, নাই কোন মাবুদ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাজুদা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, সালাতুন ইয়া রাসূল হামদ বেখুদ মর খুদাই পাক রা, আকি মদদ মুশতে খাক রা, সালাতুন ইয়া। জবাঁ তা بود در دهن جایگیر, সানায়ে মুহাম্মদ بود دلپذیر, সালাতুন ইয়া। বু হানিফা বুদ ইমামে বাসফা, আসরাজি উম্মতানে মুস্তফা, সালাতুন জোরে।
मदीना हमको पहुंचा दे खुदाया, बहाऊंगा वहां आंसू का दरिया। सलाम हबीब खुदा अशरफे अंबिया के अर्श मदीनश बवद मुत्तका। सलात दुनिया। मदीना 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 हमको पहुंचा दे खुदाया, बहाऊंगा वहां आंसू का दरिया। कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका मेरे मौला, कहाँ हो। सलाम ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। আমাদের পৃথিবীতে, আমি শুধু বাংলাদেশ নিয়ে কথা বলি না, বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা ছোট্ট দেশ, কিন্তু যদিও একটা ছোট্ট দেশ, এটার মতো এত প্রেমের দেশ কোথাও নেই। আমার স্বাধীন সোনার বাংলাদেশ, এই দেশের জাতীয় পতাকায় মদিনা পাওয়া যায়। রসুল পাকের রওজা মোবারকের গম্বুজ সবুজ, আমার স্বাধীন সোনার বাংলাদেশের পতাকার মধ্যে চতুর্দিকে সবুজ আছে কিনা? এবং স্বাধীন সোনার বাংলাদেশের পতাকা, আমি জানি অনেক গোয়েন্দার ভাইয়েরা, রে পুলিশ অফিসার অনেক রয়েছেন, আমরা স্বাধীনতা বিশ্বাসী, দেশপ্রেমী, আমরা মীরজাফর নয়, নিমক হারাম নয়। আমাদের দেশে অনেক নিমক হারাম হুজুর আছে, এখনো বাংলাদেশের পতাকা মানিয়ে নিতে পারেনি, বসবাস করে বাংলাদেশে, খাচ্ছ হচ্ছে পাকিস্তানে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ থেকে এক টুকরা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে আমার রসুলের মর্যাদার ব্যাপারে নিজেই ঘোষণা করেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
রসুলের মর্যাদা কেমন? তিনি পৃথিবীতে সৃষ্টি হওয়ার আগেও তিনি নবী ছিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তিনি দুনিয়াতে আসার আগেও ছিল, আসার পরও, বলেন আসার পরও, যাওয়ার পরও আছে, বলেন যাওয়ার পরও নামের কোনো পরিবর্তন। কোন মানুষ মারা গেলে বলে মরহুম, কি বলে? মরহুম ফলানা, বা মরহুম বাদ দেন, আমাকে দিয়ে আমি যদি বলি আগামী দিন 2টা 30 মিনিটে যদি আবু সুফিয়ান আবিদি আল কাদেরী মারা যায়, জেলায় জেলায় মাইকিং হবে, বিশিষ্ট আলেমে দ্বীন মরহুম আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর ইন্তেকাল। মরহুম আমার নামে এখন আন্তর্জাতিক পীর তরিকত সকল সফল ইসলাম প্রচারক, অমুক দরবারের গদিনিশীন, অমুক আন্তর্জাতিক স্পিকার, যথেষ্ট অনেক কিছু পাওয়া যাচ্ছে, কিন্তু মৃত্যুর পরে অ্যাড হবে মরহুম, ঠিক কিনা? আপনাদের নামের পরও মৃত্যুর পরে নাম হবে কি? কিন্তু সকলে মরলে কি হয়? কিন্তু আমার নবী বলেন কবরে যাওয়ার পরে মরহুম মোহাম্মদ কেউ বলেছে? কোন ইমাম সাহেব যদি বলে মরহুম মোহাম্মদ, তার চাকরি থাকবে? তার কপালে ঝাড়ার বাড়ি মারবে না? আমার নবী মরহুম নয়, তিনি আগেও ছিলেন, এখনো, ভবিষ্যৎ, এবং তিনি এমন এক নবী যার কলমার কোনো পরিবর্তন হয়নি। মুহাম্মদ রাসূল এমন একজন ব্যক্তি যার চরিত্র প্রতিটি মানুষের জন্য আদর্শ। প্রেসিডেন্টের জন্য আমার নবীর চরিত্র আদর্শ, মন্ত্রীর জন্য আমার নবীর চরিত্র আদর্শ, আর্মি র্যাব পুলিশের জন্য আমার নবীর চরিত্র আদর্শ, পাবলিক, কৃষক, শ্রমিক, কমিশনার, মেয়র সকলের জন্য আমার নবী আদর্শ। আমার নবীর আদর্শকে যারা মেনেছেন, আমার অসংখ্য পর্দানিশীন মা বোনেরা পর্দার থেকে আমার আলোচনা শুনতেছেন, আপনাদের জন্য নবী আদর্শ, ছেলেদের জন্য নবী আদর্শ, ইমামের জন্য নবী আদর্শ, মুতওয়াল্লির জন্য নবী আদর্শ, মসজিদ কমিটির জন্য নবী আদর্শ, এশিয়া ইউরোপের তামাম মানুষের জন্য আমার নবী আদর্শ। কারণ আমার নবী এমন একজন ব্যক্তি নবী, যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে কিছুই তিনি সৃষ্টি করতেন না। সুবহানাল্লাহর আওয়াজ আর একটু জোরে হবে। আমার এমন একজন নবী যাকে সৃষ্টি করা না হলে বলেন কিছু সৃষ্টি হতো? হুকুম কার, বয়ান কার, ঘোষণা কার? আল্লাহর কথা আমরা মানতে চাই কি চাই না? তিনবার বলেন আল্লাহ, আরো জোরে বলে। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা আল্লাহ রাসূল চাই কি চাই না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে সৃষ্টি না করা হলে কিছু সৃষ্টি হতো না। না যুবক, না যুবতী, না নারী, না পুরুষ, না সরকার, না বিরোধী, না ইনসান, না জিন, না আসমান, না জমিন, না আরশ, না কুরসি, না লৌহ, না কলম, না জিবরাইল, না মিকাইল, না উত্তর, না দক্ষিণ, না পূর্ব, না পশ্চিম, না আসমান জমিন, কিছু সৃষ্টি হতো না মিলাদুন নবীর রাসূল যদি সৃষ্টি না হতো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই মিলাদুন নবী হওয়াতে আপনাকে বেজান না খুশি? আর হুজুররা বলে নবী আমার মতো মানুষ। তো নবী যদি তোমার মতো হয়, পাঁচ ওয়াক্ত আজানে তো নবীর নাম আছে, তো মাগরিবের সময় তোমার আব্বার নাম ঢুকাও, আজানের মধ্যে আব্বা, মুসল্লিরা করবে জুতার বাড়ি। আরে মুসল্লি লাগতো না, মহিলারা ঘর থেকে বাইরে হয়ে আসবে, শয়তানের জুতা মার। আজানের ভিতরে আব্বা কারিয়ানা করে আব্বা। তো নবী যদি তোমাদের মতো হয়, তো এতবার নবীর নাম বারবার আজানে বলার দরকার কি? একটু আব্বার নাম টুকো না। যদি আব্বার নাম আপত্তি হয় বলো শ্বশুর। গভীর মনোযোগ আমার ভাইয়েরা, নবীর মর্যাদার কিছু মনে আমি বেলায়েতের দিকে চলে যাব। নামাজ শ্রেষ্ঠ নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে তিনি সুন্দর করে বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি সৃষ্টি করেছি দুটা জাতিকে আমার ইবাদতের জন্য। প্রথম সৃষ্টি করেছি জিন জাতি এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এবার আগ্রাবাদের ভাইয়েরা, পশ্চিম পশ্চিম ব্যাপারী পাড়ার ভাইয়েরা, মিলাদুন নবী উদযাপন পরিষদের আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, সবাই জোরে বলুন, আল্লাহ তো ইবাদতের জন্য আমাদেরকে বানাইলেন। এবার জোরে জোরে বলো, আমাদের এই কপালের মালিক কে? আর একটু জোরে বলুন কে?
শয়তানরা বলে আমরা নাকি মাজারে সেজদা করি।
খবরদার, মাজার সেজদা করা হারাম।
আমরা মাজারে
সেজদা মুঠো করি না,
আমরা মাজারে সুমা প্রদান করি। জোরে বলে কি দি? সুমা কি কোফালে দেয়? জোরে বলে কিসে দেয়?
আর জোরে কিসে দেয়? মুখে দেয় সুমা, কোফালে দেয় কি?
সেজদা।
সেজদার মালিক কে? সেজদা দেয় পূর্ব দিকে দেয়, দক্ষিণ দিকে, উত্তর দিকে, কোন দিকে?
কিবলার দিকে।
শোনো, দেখো, ভিডিও অডিও হচ্ছে, বাস্তব শিখো। তারপরও যদি শোনার পরে বেয়াদবি করস, কবরে খবর আছে, হাসরের ময়দানে তোর কপালে মুসিবত আছে। শোন, সজদা কাকে বলে?
কোফাল, নাক কয়টা? দুই হাতের তালু চারটা, দুই হাঁটু, দুই পায়ের বড় আঙ্গুলি,
আটটা অঙ্গ এট এ টাইমে কেবলামুখী হয়ে সজদার মধ্যে যদি যাও, জবান যদি থাকে সুবহান রাব্বিয়াল, এটা হবে শুধুমাত্র সজদা আল্লাহ। জোরে বলুন কার? বলো যুবক স্যার, আল্লাহ ছাড়া কাউকে সজদা করা যাবে?
মাজার আমরা কি দিই? তো মাজারে যদি সুমা দিই কিসে?
মুখে।
তো কোফাল কি লাল দিঘির ময়দানে রাখি আসবো? হ্যাঁ? মক্কা শরীফ যারা যারা হজ করছেন না, অনেক অনেক হাজি আছে। আল্লাহর ঘরের কোনায় একটা আসওয়াদ পাথর আছে। জোরে বলে কি? আসওয়াদ পাথরে কি দেয়? আমি আমার লাইফে না হইলেও 150 বারের উপরে সুমা দিছি। 22 বার হজে। কয়বার? 22 বার হজে আসওয়াদে কয়বার সুমা দিছি? প্রায় অধিক 150-র অধিক হবে। যখন সুমা দিই কোফালও যায় কি যায় না? আমি কি আসওয়াদকে সজদা করি? কি দিছি? এখন যদি বলে না সজদা হয়ে যাবে কোফাল গেলে, তো কোফাল কি সাফা মারওয়া পাহাড়ে রাখি আসবা? ব্যাকল সজদাও বুঝোস না, সুমাও বুঝোস না। আন্তর্জাতিক ব্যাকল মাদ্দাজিল্লুল আলী।
এই বেটা, কোরআনের পরে যে কিতাব আল্লামা ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মাজার আমি রাশিয়ায় বুখারা জিয়ারত করে এসেছি। আল্লামা ইসমাইল তার বুখারী শরীফে বলেন, সমস্ত কাজের আগে নির্ভর করে নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়ত। আমরা মাজার নিয়ত করে চুমা প্রদান করি, মসজিদে গিয়ে সাজদা আল্লাহকে দিই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর যারা মাজার বিরোধী মাশাআল্লাহ, তাদের মধ্যে কোনো ওলি আল্লাহ নেই। ওলি দাবি করে তো যেতে মানে তো বুঝবো কবরে যাওয়ার পর, আর যেতে ওলি হয়, যিনি অলিকুলের সম্রাট, উনি বলে গেছেন পীর হবে 12 প্রকার। পীর কয় প্রকার? 11 প্রকারের পীর নিঃসন্দেহে দোজখী, এক প্রকারের পীর বেহেশতি। আমরা যেটা বেহেশতি দল, ওটা চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
এখন তো পীরের অভাব নাই, কত পীর বাইর হই বাংলাদেশ জাঁকে গেছে। অনেক এমন পীর আছে যিনি পীরের পীর, শাহজালাল জিয়ারতে এখনো জীবন যায়নি, এত বড় খবিশ, অথচ পীর।
বেটা শাহজালালের মাজারে যাস না, কিসের পীর? ধোঁকাবাজ ভণ্ড। পীর যদি হতে চাস শাহজালালের কাছে তোকে বাধ্যতামূলক যেতে হবে, কারণ এটা তরিকতের শর্ত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যেই পীর বলে আমি পীর, শাহজালাল চাই না, চট্টগ্রামের লালদিঘির ময়দানের কোনা কি বাবা শাহ? ওমা বাবা বললেও দোষ, বাবা বললে কি দোষ আমি কিছুক্ষণ পরে বলবো। ওয়াজ আজকে করবো, আগে ওয়াশ করবো। ওয়াশ। বাচ্চাদেরকে দুধ খাইবার আগে কি করে? বোতল পানি ঢুকাই। ওমা কি করতেছ? বোতলের ভিতরে কিছু আছে কিনা, গরম পানি দিয়ে কি করতেছি? এজন্য ওয়াজ রাখ আগে, ওয়াশ
ফরওয়াজ। শাহ লাল দিঘির কোণে
অনেক পিসাব আছে চট্টগ্রাম আসে, কিন্তু শাহ আমানতে, আপনাকে শাহ আমানত মানেন না?
আল্লাহর কসম দিয়ে বলেন মানেন না, হাত তুলে বলেন মানেন না। শাহ আমানত আপনারা যান কি যান না? কিন্তু যে সমস্ত পীর শাহ আমানত পছন্দ করে না, এটাকে পীর না শয়তান?
এটাকে কানে ধরে নিয়ে আন, বড় শয়তান। এক মুসাফির আর এক মুসাফির ইজ্জত বুঝবে। পীর হয় আগে, মাজার হয় পরে। কিন্তু অনেক পিসাব আছে শাহ আমানত যায় না, শাহজালালও। আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আগের প্রেসিডেন্ট এরশাদ সাহেব, আরো রাজনৈতিক দলের অন্যরা মাজারে যায় না, কিন্তু অনেক হুজুর রাজনীতি করে মাজারে যায় না। কি হুজুর আপনি মাজারে যান না কেন? আমি শয়তান মাদ্দাজিল্লাহুল আলী।
বরকতময় জায়গায় যাবে না কেন? কোরআন পড়ো না, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, ওলিদের কাছে যাবার জন্য আল্লাহর হুকুম, ইন্নাস সাফা, বলেন ইন্নাস সাফা। এই যে আমরা দৌড়াদৌড়ি করে সাফা মারওয়া, এখানে একজন নবীর মা দৌড়াদৌড়ি করেছেন বিবি হাজরা, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী যাওয়া হজের শর্ত হয়ে গিয়েছে। আপনারাও জোরে জোরে বলুন, আমরা যেই কোনো ওলি আল্লাহর দরবার চাই কি চাই না?
গভীর মনোযোগ। ইবাদতের মধ্যে বড় ইবাদত, ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত, কবুল হওয়ার মধ্যে শ্রেষ্ঠ কবুল ইবাদত, বিশাল একটা ইবাদত, যে ইবাদতের নাম নামাজ। সবাই উচ্চ স্বরে বলেন, ইবাদতের নাম কি? আমার যুবক ছেলেরা, তোমরা যারা 30, 32, 35, 36, 37 বছরের সন্তান, তোমরা আমার সন্তানের মতো, তোমাদের পিতৃ সমতুল্য হয়ে তোমাদের কাছকে ব্যাপারী পাড়া, পশ্চিম ব্যাপারী পাড়া আগ্রাবাদ এলাকায় এই 27 নং ওয়ার্ডে তোমাদেরকে বলে গেলাম, এই পৃথিবীর মধ্যে বড় ইবাদতের নাম নামাজ। ওই নামাজ যদি না পড়ে কোনো মানুষ জান্নাতে যাবে না। আমার সুন্নি বাবারা বলেন, ওই নামাজের ভিতরে মিলাদুন নবীর নবী পাকের সালাম আছে কিনা?
নামাজের ভিতরে ও আমার চট্টগ্রামের মা বোনেরা, আমার যুবতী মেয়েরা, তোমরা যারা আমার মেয়ের সমান, আমার খালারা, শোনো, তোমরা মিলাদুন নবী ঘরে ঘরে করবে। কারণ আমার রসুল এমন এক রসুল, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে পৃথিবীর কাউকে সালাম দেওয়া হারাম, কিন্তু আমার নবীকে সালাম দেওয়া ফরজ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীর সালাম চাই কি চাই না? নবীকে সালাম দেওয়ার জন্য হুকুম দাও।
এজন্য
waz mahfil এটা জান্নাতের বাগান। এখন যারা আছেন বেহেশতের ভিতরে আছেন।